নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি শাকিব খানের তুফান ছবিটা বক্স অফিসে কেমন কালেকশন করেছে সেই বিষয়ে কথা বলবো এবং তার পাশাপাশি শাকিব খানের দরদ ছবির একটা আপডেট কিন্তু আজকে আসতে চলেছে। তো কী আপডেট আসতে চলেছে সেই বিষয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান ছবির বক্স অফিস কালেকশন। তো ছবিটা এখনও পর্যন্ত বাংলাদেশ থেকে কত কালেকশন করেছে, টোটাল ওয়ার্ল্ড ওয়াইড কত কালেকশন করেছে, কলকাতা থেকে কত কালেকশন এসছে, তো সেই সমস্ত কালেকশন নিয়ে কথা বলবো। তো প্রথমে যদি আমি কালেকশন কথা আসি, তো বাংলাদেশে ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করছে 15 কোটি প্লাস। বারবার করে একটা কথা বলছি, বাংলাদেশ থেকে শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে ছবিটা কালেকশন করেছে 15 কোটি প্লাস। এবং এটার যদি আমি সিঙ্গেল স্ক্রিনের কালেকশন ধরি, সেটাও মোটামুটি 22 থেকে 24 কোটি টাকার মধ্যে একটা কালেকশন করেছে। এবং টোটাল যদি কালেকশনটা যদি গ্রস কালেকশন করি, তাহলে সেই কালেকশনটা প্রায় 43 কোটি প্লাস কিন্তু ওভারঅল বাংলাদেশ থেকে কালেকশন করেছে। এবং আমরা জানি বাংলাদেশের যে পরিস্থিতিটা ছিল সেটা আস্তে আস্তে মানে ঠিক হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে আশা করব বাংলাদেশের যে পরিস্থিতি বা যে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলাদেশ গেল সেটা থেকে অনেকটা বেরিয়ে আসতে সক্ষম হচ্ছে। তো আশা করব খুব শীঘ্রই আবারও তুফান ছবি কিন্তু বাংলাদেশের যে সিনেমা হল বা থিয়েটারগুলো রয়েছে সেখানে চলবে, আবার ছবিটা বক্স অফিসে রমরমিয়ে মানুষ দেখতে যাবে। তো দেখা যাক সেটা হয় কি না। তো এখনও পর্যন্ত যদি কালেকশনের কথা বলি, ছবিটা বাংলাদেশ থেকে টোটাল গ্রস কালেকশন করেছে 43 কোটি প্লাস। এবার শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের কথা যদি আমি বলি, তো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কালেকশন এসেছে 2 কোটি প্লাস। তাহলে 43 কোটি আর 2 কোটি যদি আমি যোগ করি সেটা হচ্ছে 45 কোটি প্লাস। এবং বাকি ওভারসিসের কথা যদি বলি, সেখান থেকে এসছে মোটামুটি 2 কোটি 20 লক্ষের মতো কালেকশন এসছে। সেই কালেকশনটা যদি আমি অ্যাড করি তাহলে টোটাল যেটা কালেকশন দাঁড়ায় সেটা হচ্ছে 47 কোটি 20 লক্ষ টাকার মতো ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। এবার যদি আমি ছবিটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ থেকে কত কালেকশন করলো সেটা দিয়ে যদি কথা বলি, তো ছবিটা এখনও পর্যন্ত ভারতবর্ষ বা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কালেকশন করেছে 21 লাখ টাকা। এটা কিন্তু আমার মতামত নয়, এটা পুরোপুরি এখানে যে বড় বড় ওয়েবসাইটগুলো রয়েছে সেখান থেকে কিন্তু এই আপডেটটা উঠে আসছে যে ছবিটা, তুফান ছবিটা কিন্তু আমাদের এখান থেকে 21 লাখ টাকা কালেকশন করেছে। তো 21 লাখ টাকা যদি আমি যোগ করি তাহলে টোটাল ওখানে 47 কোটি 20 লক্ষ টাকার সাথে যদি আমি 21 কোটি টাকা, 47 কোটি 41 লক্ষ টাকা ছবিটা ওভারঅল কালেকশন কিন্তু করেছে। এটা ডেফিনেটলি কিন্তু বেশ বড় একটা কালেকশন। তবে এই কালেকশনটা কিছুই হতো না, এর থেকে অনেক বেশি কালেকশন হতে পারতো যদি বাংলাদেশের এরকম পরিস্থিতি না হতো। তো দেখা যাক, বাংলাদেশের পরিস্থিতি তো আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, আবারও মানুষজন তুফান দেখতে যায় কিনা এবং তুফান ছবি বক্স অফিসে কত কালেকশন করে শেষ পর্যন্ত সেটা দেখার মতো বিষয় হবে।
এবার আসি দরদ ছবির বিষয়টা নিয়ে। দরদ ছবির একটা আপডেট কিন্তু উঠে আসছে যে আজকে দরদ ছবির সন্ধ্যেবেলায় কোনো না কোনো কিছু একটা আপডেট কিন্তু আসতে চলেছে। তো অনেকে বলছে একটা গান আসতে পারে, অনেকে বলছে একটা গান আসার কথা ছিল, আমরা জেনেছিলাম সে অনেকদিন আগে একটা গান বেরিয়েছে মোহাম্মদ ইরফানের গান। তো অনেকে বলছে সেই গানটা আসতে পারে, বাট আমার মনে হয় না গানটা এই মুহূর্তে রিলিজ করবে। হয়তো এলে একটা ছোট কোনো পোস্টার কিন্তু আসতে পারে, এর বাইরে কিছু আসবে না। আমার মনে হয় কোনো মানে শাকিব খানেরই কোনো একটা পোস্টার কিন্তু আবার রিভিল করতে পারে, এর বাইরে কিন্তু কিছু করবে না। কারণ টিজার তারা অলরেডি একটা ছোট্ট ছেড়েছে এবং তার পাশে ট্রেলার এখন এই মুহূর্তে আসবে না এবং গান এত তাড়াতাড়ি রিলিজ করবে না। এই মোটামুটি যখন এই জিনিসটা আবার একটু গরমাগরম একটু গরম হবে, অর্থাৎ দরদ নিয়ে একটু আলোচনা হবে, তখন কিন্তু আবার গান আসতে থাকবে। এখন কিন্তু হুট করে একটা গান কিন্তু আসবে বলে মনে হয় না। আমার যতটা সম্ভব ধারণা যে ছবির হয়তো কোনো পোস্টার আসতে হবে, দেখা যাক আলটিমেট কী আসে রাতের মধ্যে। এবং অনেক সময় এটাও আশা করে রাখছি যে আসে আসে কিন্তু অ্যাকচুয়ালি আসছে না, সেটাও কি হয় যে আসবে না, সেটাও দেখা যাক। তো আমার ধারণা কিন্তু আসতে পারে, এরমই কিন্তু কয়েকটা জায়গা থেকে আপডেট আমি ফুটে পাচ্ছি, সেটাই আমি আপনাদের জানালাম যে আজকে কিন্তু দরদের কিছু না কিছু আসতে হবে, দেখা যাক কি কোন জিনিসটা আসে। এই ছিল মোটামুটি শাকিব খানের দরদ এবং তুফান ছবি নিয়ে আমার মতামত বা আপডেট। তো তোমাদের এই বিষয়ে কি মতামত রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।